দর্শক চলে আসছি আজকে আমরা স্বাধীন ফ্যামিলি বাজার বিডিতে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার কিন্তু দর্শক হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো দেখিয়ে দিব, আশা করি তো পুরো ব্লগটা দেখবেন। তো আমাদের সাথে কিন্তু আজকে সালাউদ্দিন ভাই আছেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আমরা জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম স্বাধীন ফ্যামিলি বাজার বিডির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম।
আচ্ছা আচ্ছা ওকে,
যারা ন্যায্য মূল্যে এবং অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান, ভালো মানের প্রোডাক্ট, আমাদের স্বাধীন ফ্যামিলি বাজারের পক্ষ থেকে আপনারা অলওয়েজ কম দামে প্রোডাক্ট পাবেন এবং ভালো মানের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
আশা করি আজকেও তেমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, যে প্রোডাক্টটা নিত্যদিনের প্রয়োজনীয় প্রোডাক্ট এবং আপনার একটা প্রোডাক্টের সাহায্যে আপনার বাসায় 3-4টা প্রোডাক্ট ইউজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন গ্যাসের চুলা, কারি কুকার, প্রেসার কুকার, আপনার মাইক্রো ওভেন, যারা ইলেকট্রিক ডিভাইস ইউজ করেন কোনোটা ইউজ করতে হবে না, একটার মধ্যেই সবকিছু রান্না করা যাবে,
মানে একটার ভিতরে সব হবে।
সব রান্না করা যাবে।
আচ্ছা, তো আজকে কি দেখাবেন, এটা জিনিসটা কি ভাই?
আজকে দুই ধরনের চুলা দেখাবো, একটা দেখাবো ইনফ্রারেড, একটা দেখাবো ইন্ডাকশন চুলা।
ও আচ্ছা, এটা চুলা।
এটা কিন্তু অবশ্যই ইলেকট্রিক একটা চুলা।
আচ্ছা
কেন আপনি কি মনে করছেন এটা
আচ্ছা, আমি তো ভাই অন্য কিছু মানে স্পিকারের মতো দেখা, সাউন্ড সিস্টেমের মতো।
সাউন্ড সিস্টেম মনে হচ্ছে? না, আসলে সাউন্ড সিস্টেম না, এটা হচ্ছে ডাবল বার্নার ইলেকট্রিক চুলো, আর এগুলো হচ্ছে সিঙ্গেল বার্নার ইলেকট্রিক চুলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের সিঙ্গেল প্রয়োজন তারা সিঙ্গেল নেবেন, যাদের ডাবল প্রয়োজন ডাবল নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই ইলেকট্রিক চুলার মধ্যে তো দুইটা ভেরিয়েন্ট হয়।
দুইটা ব্র্যান্ড হয়, একটা ইন্ডাকশন, একটা ইনফ্রারেড।
আচ্ছা
ইন্ডাকশনটা হচ্ছে লেজারের সাহায্যে রান্না হয়, আর ইনফ্রারেডটা হচ্ছে কয়েলের সাহায্যে রান্না হয়।
আচ্ছা
আর ইন্ডাকশনের বিশেষ বিশেষ ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডাকশন চুলো ভাইয়া।
আচ্ছা ওকে, আচ্ছা
ইন্ডাকশন চুলো কিন্তু ভাইয়া নির্ধারিত পাত্র ছাড়া অন্য কোনো পাত্র চলবে না, মানে স্টিল পাত্র ছাড়া বা নন স্টিকের পাত্র ছাড়া অন্য কোনো পাত্র চলবে না।
আচ্ছা আচ্ছা
এবং ইন্ডাকশনের আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে, এটার মধ্যে আপনি টিস্যু কাগজ বসিয়ে একটা টিস্যু বসাবেন, তারপরে ভাই এই হাঁড়িটা দিবেন, টিস্যু পড়বে না কিন্তু হাঁড়িতে রান্না হবে। এটা আমি দেখাচ্ছি অবশ্যই।
আচ্ছা
আর ইনফ্রারেড যেটা, এটা পুরোটা চারপাশ আপনার কয়েলের মতো লাল হবে, সম্পূর্ণ হিটার সিস্টেম এটা। এটা হিটার, যে কোনো পাত্রই, আপনার বাসায় যে পুরনো পাত্রগুলো আছে, অ্যালুমিনিয়াম, সিলভার, স্টিল, দস্তা, তামা, কাঁসা, পিতল, অল পাত্র দিয়ে এটাতে রান্না হবে।
আচ্ছা
আর ইন্ডাকশনটা শুধু নির্ধারিত পাত্র, স্টিল আর নন স্টিক ছাড়া ইউজ হবে না। তো ইন্ডাকশনের অবশ্যই বিদ্যুৎ খরচটা কম আসবে, ইনফ্রারেডে বিদ্যুৎ খরচটা বেশি আসবে।
আচ্ছা ওকে,
যারা পাত্র কেনার উপযোগী না, যে আমরা পাত্র কিনতে পারবো না, চুলোটা আমাদের প্রয়োজন, আমার বাসা বাড়ি যে পুরোনো হাঁড়ি পাতিল আছে সেগুলো দিয়ে রান্না করতে চাই, সেই টাকা কস্ট কমাতে আপনাদের ইনফ্রারেড চুলো কিনতে হবে। আর যাদের টাকার কোনো প্রবলেম নাই তারা ইন্ডাকশনের সাথে চাইলে একটা হাঁড়ি সেটও আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন, আচ্ছা
স্টপ স্টপ, একটু স্টপ করেন।
আচ্ছা, তো ভাইয়া একটু, হ্যাঁ
তো ভাইয়া আমি একটু চালিয়ে দেখাই আপনাকে আগে জিনিসটা।
আচ্ছা আচ্ছা
ইন্ডাকশনটা প্রথমত দেখাই। ইন্ডাকশনটা কিন্তু ভাইয়া পাতিল ছাড়া এটা কিন্তু স্টার্ট নিবে না, অন হচ্ছে না।
আচ্ছা,
পাতিল ছাড়া এটা স্টার্ট নিবে না, স্টার্ট নিচ্ছে না। আর ইনফ্রারেডটা দেখেন একটু, ইনফ্রারেডটা হচ্ছে আপনার এই অন, এই ফাংশন, ইনফ্রারেডটা কিন্তু চালু হয়ে গেছে। টাচেও বাড়ানো যাবে, কমানো যাবে, এবং ভলিউম দিয়েও কমানো বাড়ানো যাবে। এটা কিন্তু চলতেছে অলরেডি, তাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা চলতেছে অলরেডি, এই যে চলতেছে, এটা চলবে হাঁড়ি ছাড়া, হ্যাঁ মানে যে কোনো হাঁড়ি দিয়ে এটা চলবে, কিন্তু ইন্ডাকশনটা কাজ হচ্ছে না।
মানে হাড়ি ছাড়াই ইনফ্রারেডের চাপ। আচ্ছা আচ্ছা
কিন্তু এখন এই যে পাত্রটা, স্টিলের পাত্রটা দেখেন ভালো করে, আবার এই স্টিলের পাত্রটা আমি বসালাম,
আচ্ছা, এই যে দর্শক, জি এই যে,
রান্না হয়ে যাচ্ছে, হিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু বেশি করে হিট দেওয়া যাবে না স্টিলে, পানি ছাড়া খাবার ছাড়া ইন্ডাকশনের পাত্র, খালি পাত্র দেওয়া যাবে না, দেওয়া যাবে না, তাহলে পাত্রটা ক্ষতি হতে পারে।
আচ্ছা দেওয়া যাবে না বেশিক্ষণ। আচ্ছা
কিন্তু বডি ঠান্ডা থাকবে, কোল্ড।
আচ্ছা আচ্ছা
আপনার চলন্ত অবস্থায় পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, রান্না হবে, হওয়া যাবে, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, কোনো শর্টের কোনো ভয় থাকবে না, কোনো লিক হওয়ার কোনো ভয় থাকবে না, পানি ঢোকার কোনো ভয় থাকবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা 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 আচ্ছা, ওটা
যখন পাত্র বসাবেন পাত্রতে রান্না হবে। আরেকটা বিষয় বলে দে ভাইয়া, ইন্ডাকশনে আপনার মুরগির মাংসটা রান্না হবে মাত্র 10 মিনিটে, গরুর মাংস রান্না হবে মাত্র 15 মিনিটে ইন্ডাকশনে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
ইনফ্রারেডে রান্না হবে গরুর মাংস 30 মিনিটে।
মানে সময়টা বেশি লাগবে।
সময়টা বেশি লাগবে, কিন্তু এটাতে যে কোনো পাত্র দিয়ে রান্না করা যাবে। আর ইন্ডাকশনটার জন্য নির্ধারিত পাত্রটা ইউজ করতে হবে।
তো সেক্ষেত্রে তো ভাই একটা পাত্রটা কিনে নিলেই তো ভালো, রাইট।
সেক্ষেত্রে এটার সাথে পাত্র কিনতে হবে আলাদা করে, আপনারা কিনে নিলে আপনার বিদ্যুৎটা সাশ্রয়ী হবে। যেমন ইন্ডাকশনে আপনার মাসে যেটা আপনার ফ্যামিলি মেম্বার 4 জন বা 5 জন হয়, 5 জন মেম্বারশিপ হয়, এটা পার ইউনিট যাবে 9 টাকা খরচ পার ইউনিট, মানে 9 টাকায় আপনি 1 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি 15 মিনিটে আপনার গরু মাংস হয় তাহলে 1 ঘন্টা আপনার কতগুলো রান্না করা যায় অবশ্যই এটা ক্যালকুলেশন করে নেবেন।
আচ্ছা
এটা মাসিক বিল আসবে, অনেকে বলে 150-200 টাকা, না 150-200 না, সর্বনিম্ন বিল আসবে 300 টাকা সর্বনিম্ন বিল যদি 4 জন 5 জন ফ্যামিলি মেম্বার হয়।
আচ্ছা,
আর ইনফ্রারেডে সর্বনিম্ন বিল আসবে আপনার 500 টাকা সর্বনিম্ন বিল, 3 বেলা যদি 5 জন বা 6 জন মেম্বারশিপ হয় ইনফ্রারেডে।
কারণ টাইমিংটা বেশি লাগতেছে।
টাইমিংটা বেশি লাগবে কারণ এটা হিটারের সাহায্যে রান্নাটা হবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে আরেকটা কথা ক্লিয়ার বলে দিই ভিউয়ারদের উদ্দেশ্যে, ন্যাচারাল খাবার মানে প্রকৃতির যে খাবারটা আমরা গ্যাসের চুলো বা লার্কির চুলোতে রান্না করি, ন্যাচারাল খাবারটা কিন্তু আপনি ইনফ্রারেডে পাবেন।
আচ্ছা
ইনফ্রারেডে আপনার ন্যাচারাল স্বাস্থ্যসম্মত খাবারটা পাবেন।
আচ্ছা,
ইন্ডাকশন কিন্তু আপনার ন্যাচারাল খাবারটা হচ্ছে না, যে গরু মাংস 30-40 মিনিটের মাংসটা 15 মিনিটে হচ্ছে, তাহলে অবশ্যই আপনি বিবেচনা করে নেবেন, স্বাদের ব্যাপারটা আছে।
মানে স্বাদের একটা ব্যাপার আছে। আচ্ছা
এটাতে দ্রুত রান্না করতে পারবেন। অবশ্য আপনি রান্না করতে করতে আপনার মেজারমেন্টটা হাতে চলে আসবে।
আচ্ছা
সম্পূর্ণ ব্ল্যাক কালেকশন, এটাও ব্ল্যাক কালেকশন, এটাও ব্ল্যাক কালেকশন, টাচের মাধ্যমে হবে। এবং এখানে মাইক্রোওভেনের মতো পিকচার দেওয়া আছে ভাই, একটু পিকচারটা দেখালে বুঝতে পারবেন। মিল্ক, ওয়াটার, হটপট মানে খাবার গরম রাখার জন্য, ফ্রাই, তারপর হচ্ছে বারবিকিউ, স্যুপ, মানে আদার্স কিছু সংখ্যক খাবার দেওয়া আছে। কিন্তু আল্লাহর দুনিয়ায় যত প্রকার খাবার আছে চুলোর মতো আপনি ইয়েস নো বাড়িয়ে কমিয়ে করতে পারবেন।
আচ্ছা, ওকে।
বাদবাকিটা আমরা ভিডিওতে আপনাদের দেখাই দিব যারা বুঝতে অসুবিধা হবে।
আচ্ছা, ওকে।
এটা 2200 ওয়াটের, এটাও 2200 ওয়াট, এটাও 2200 ওয়াট। এটা মাসিক বিল ধরবেন 300 থেকে 500 টাকা যদি আপনার 4 জন 6 জন 8 জন 10 জন ফ্যামিলি মেম্বার হয়। আর 4 জন থেকে 10 জন ফ্যামিলি মেম্বার হলে আপনার 500 থেকে 1000 টাকা এটার বাজেট ধরবেন।
বিল আসবে। আচ্ছা
তারপরেও কিন্তু আপনার সাশ্রয় ভাইয়া।
আচ্ছা
একটা গ্যাসের সিলিন্ডার বোতল, মানে ঢাকার মধ্যে কিন্তু গ্যাসটা আপনার সংকট, একটা গ্যাসের সিলিন্ডার বোতল কিনতে গেলে 1500 টাকা লাগে ভাইয়া।
আচ্ছা
1500 টাকার গ্যাসের বিদ্যুৎ, গ্যাসের খরচ থেকে আপনার 3 ভাগের 1 ভাগ খরচ যাবে, মানে 500 টাকা 1000 টাকা আপনার সেভিং হবে।
আচ্ছা, ওকে।
এটাতে সেভিং হবে আপনার মিনিমাম 1200 টাকা সেভিং হবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4800 টাকা। এটা কিন্তু মিয়াকো কোম্পানির একটা প্রোডাক্ট, রেড সুইস, মিয়াকোর সাব ব্র্যান্ড, এটা রেড সুইস কোম্পানি, সুইজারল্যান্ডের একটা প্রোডাক্ট, কিন্তু অ্যাসেম্বলিং কিন্তু অবশ্যই চায়না আমি বলবো। এটা কোম্পানি থেকে থাকবে গ্যারান্টি 1 বছরের, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছর অল পার্টসের। আর 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে।
স্বাধীন ফ্যামিলি বাজার থেকে আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছর। এটা হচ্ছে হোপম্যানসের, এটা কিন্তু আপনার সিরামিক গ্লাস করেছে হোপম্যানসের, এটা সিরামিক গ্লাস।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ওই যে আপনার কি বলে, বলে এটা হচ্ছে গরিলা অথবা 3D glass বলে আর কি অনেকে।
আচ্ছা
এটা 3D glass, এটা হচ্ছে সিরামিক গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও 1 বছরের অল পার্টস গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এটা হবে সম্পূর্ণ কপার কয়েলের, মানে এটার যে কয়েলটা আছে ভিতরে এটা কিন্তু অবশ্যই কপারের হবে, সিরামিকের। এটার কয়েলটা হবে কিন্তু সিরামিকের কপার কয়েল।
আচ্ছা, ওকে।
আর এটা হবে সম্পূর্ণ তামার কয়েল, সম্পূর্ণ তামা, কোনো সিরামিক মিস নেই, তামার।
তামার। আচ্ছা, ওকে।
এটা আমাদের রেগুলার প্রাইস 4800 টাকা। এটা আজকে আমরা একটা ধামাকা একটা অফার দিব। এটা আমাদের রেগুলার প্রাইস 4800, আজকে ডিসকাউন্ট থাকবে আপনার জন্য 1200 টাকা।
আচ্ছা,
তাহলে কত হচ্ছে ভাইয়া?
প্রায় 3800।
3800 টাকা। 3800 টাকা না, 3600 টাকায় পাচ্ছেন আজকে এই চুলোটা।
আচ্ছা, মানে আরো ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে, 3600 টাকা পাবেন ইনফ্রারেড চুলোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা পাবেন, ইন্ডাকশনটা পাবেন আমাদের রেগুলার প্রাইস 4800, ডিসকাউন্ট প্রাইস দিয়ে আসে 4200 টাকা। 4200 রাখবো না, এটা রাখবো অনলি ফর 3800 টাকা, অনলি ফর 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা
তারপরে চলে আসি কমার্শিয়াল, যাদের ফ্যামিলি বড়, 20 জন 30 জনের ফ্যামিলি, অথবা আপনার রেস্টুরেন্ট আছে, চাইনিজ আছে, কমার্শিয়াল রান্না করবেন, তাদের জন্য 5000 ওয়াট। এইটা কমার্শিয়াল রেস্টুরেন্ট চাইনিজ বড় ফ্যামিলির জন্য 5000 ওয়াট।
আচ্ছা
ওয়াট যত বেশি হবে কোয়ালিটি প্রোডাক্টটা তত হেভি হবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। ইলেকট্রনিক্স ডিভাইসটা কিন্তু ভাইয়া ওয়াটের উপরে, আপনি যত কম ওয়াট কিনবেন তত জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা 5000 ওয়াট কমার্শিয়াল ভাবে যারা রেস্টুরেন্ট ফ্যামিলি বড় তাদের জন্য এটা। আর যাদের ফ্যামিলি মেম্বার 6 জন 8 জন 10 জন 12 জন 15 জন তাদের জন্য হচ্ছে 3500 ওয়াট। এটা পুরো চুলোটার ওয়াট হচ্ছে 3500, এটা হচ্ছে 5000।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 8500 টাকা, কিন্তু আজকে 8500 টাকা দেবো না, আজকে এটাও ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
হোপম্যানসের এটাও ধামাকা অফার থাকবে। এটা 9500 টাকা, 9500 না, আজকে এটার অফার দিব অনলি ফর 7500 টাকা, 7500 টাকা, ডাবল বার্নার,
7500 ডাবল বার্নার। আচ্ছা আচ্ছা, এটা কি ইলেকট্রিক নাই ইনফ্রারেড?
ইলেকট্রিক, ইনফ্রারেড, ইনফ্রারেড দুইটাই ইনফ্রারেড, দুইটাই ইনফ্রারেড, এর মধ্যে কোনো ইন্ডাকশনের কোনো সিস্টেম নেই, দুইটাই ইনফ্রারেড।
আচ্ছা ইনফ্রারেড, আচ্ছা দুটোই ইনফ্রারেড থাকবে। আচ্ছা আচ্ছা
ন্যাচারাল যে রান্নাটাকে বলে সেই রান্নাটা, এটাও কিন্তু ইনফ্রারেড।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
যারা কমার্শিয়াল ইউজ করবেন তারা এইটা, আর যারা বাসা বাড়িতে 8-10 জন 15 জন ফ্যামিলি মেম্বার তারা ইউজ করবেন এইটা। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 8000 টাকা, কিন্তু আমরা এটা অফার দিব অনলি ফর 7200 টাকা।
7200।
7200 টাকা হলে আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা
আর এটা হবে 8500 টাকা, অফার প্রাইস 7500 টাকা।
আচ্ছা, ওকে। তো দর্শক, রাইট, আচ্ছা
এটা অবশ্যই 10 দিনের জন্য অফারটা থাকবে। আর এখানে আরেকটা বিশেষ বিশেষ ব্যাপার বলে দেই ভাইয়া, নন স্টিক আজকে হোক কালকে হোক, নন স্টিকের যে প্রোডাক্টগুলো বা মার্বেলের প্রোডাক্টগুলো আজকে হোক কালকে হোক 5 বছর পর উঠবেই, কিন্তু এটা হচ্ছে কাইসা বিলা, যেটা অল বিশ্বের মধ্যে নাম্বার 1 একটা ব্র্যান্ড কাইসা বিলা। এটা কিন্তু সম্পূর্ণ 5 লেয়ারে, নিচের এটা পুরোটা হচ্ছে স্টিলের একটা তলা দেওয়া আছে বডি, এবং 304 গ্রেড 100%। এটা 100 বছর কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে। এই যে নিচে লেখা আছে সবকিছু ভাইয়া, 100 বছর কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 7500 টাকা, 7500 টাকা। কিন্তু আজকে এটা আমরা অফার দিব মাত্র 6500 টাকা, 6500 টাকা
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন, আচ্ছা আপনি বলতে চাচ্ছেন কারো চুলা কেনার পরে যদি হাঁড়িটা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার কাছ থেকে হাঁড়িটা নিতে পারবে।
হাইটা নিতে পারবে। সেই জায়গায় আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিব, 6500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস আরেকটা ধামাকা দিয়ে দিচ্ছি লাস্ট সুযোগ, যারা প্যাকেজ দিবেন একসাথে দুইটা, যে আমি এইটাও নিতে চাই এইটাও নিতে চাই, তাদের জন্য একসাথে দুইটা নিলে আরো ধামাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
যেমন এটা প্রাইস হচ্ছে 3800 টাকা, এটা হচ্ছে 6500 টাকা।
আচ্ছা
প্রাইস হচ্ছে কত?
আচ্ছা
6000 আর 3000, 9000 আর 300, মানে 9800 টাকা প্রাইস আসছে এই দুইটার।
আচ্ছা,
9800 টাকা প্রাইস আসতেছে এই দুইটার। কিন্তু আজকে যারা এই দুইটা একসাথে নিবে, যারা দুইটা একসাথে নিবে অনলি ফর 9300 টাকা,
আরো 600 টাকা ডিসকাউন্ট।
600 টাকা ডিসকাউন্ট থাকবে সরাসরি। যারা দুইটা নিবেন একসাথে 9300 টাকা, আর বড় দুইটা যারা নিবেন মানে 7500 আর 7500, 14,000। কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 6500 আর 7500, মানে 14,000। যারা বড় দুইটা নিবেন একসাথে তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা
13,000 টাকায় বড়টার সাথে প্যাকেজ দিতে পারবেন, দুইটা একসাথে নিলে 1000 টাকার সাথে সাথে ক্যাশব্যাক পাবেন, আর ছোটটায় আপনার 500 টাকা সাথে সাথে ক্যাশব্যাক পাবেন। 3800, 6500, 7500, 7200, 3650, 3600, 3600।
আচ্ছা, 3600।
এটাও কিন্তু ভাইয়া 10 দিনের জন্য অফারটা থাকবে, 10 দিনের জন্য অফারটা থাকবে স্বাধীন ফ্যামিলি বাজার বিডি থেকে।
ওকে,
আর এটা নেওয়ার প্রসেসিং হচ্ছে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যে যেখান থেকেই নেন 500 টাকা অথবা 1000 টাকা আপনারা বিকাশ করবেন। পার্সোনাল নাম্বার উপরে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, কারণ আমাদের এখানে অফলাইনে নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনি ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই অনলাইনে ফোন দিতে হবে। যারা অফলাইনে ফোন দিতে চান তারা নিচের নাম্বারটা অবশ্যই অফলাইনে ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে টাকা 500 টাকা পাঠাবেন, বাদবাকি টাকা মাল হাতে বুঝে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
তো দর্শক।
আজকে এই পর্যন্তই। নেক্সট আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো স্বাধীন ফ্যামিলি বাজার বিডি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।